গৌরব অফিসে বসে টিফিন খাবে, সঙ্গে রয়েছে তার বন্ধু কিশোর। গৌরব বাবু, যখন আপনি বললেন যে আজ চুনো মাছের ঝাল এনেছেন, তখনই আমার জিভে জল চলে এসেছে। তাড়াতাড়ি খোলেন টিফিন কৌটোটা। গৌরব হাসতে হাসতে টিফিন কৌটো খুলে দেখে, ইস, কি আষ্টে গন্ধ রে বাবা! বৌদি মনে হয় আজ মাছ ভাজতেই ভুলে গেছে। গৌরব বাবু, নতুন বৌদি বুঝি এভাবে চুনো মাছের ঝোল বানায়? আর গৌরব ভীষণ রেগে যায়। যেটা পারো না করতে সেটা করো কেন? শুধু শুধু লোকের সামনে আমাকে ছোট করা।
কি কি বলছো তুমি? আমি তো কিছু বুঝতে পারছি না।
চুনো মাছের ঝাল বলে কাঁচা মাছের তেল হলুদ মাখিয়ে টিফিন দিয়ে দিলে, এমন ইয়ার্কি মারার মানেটা কি? সারাদিন কিছু না খেয়ে রয়েছি আমি।
কিন্তু আমি তো।
দূর। মাস ছয়েক আগে গৌরব তখন নিজের ঘরে বসে আছে একটা খাতা পেন নিয়ে। বিপাশা ফটো থেকে কথা বলছে।
ওগো, ছেলে মেয়েকে স্কুল থেকে আনার যে সময় হয়ে গেল, এবার তোমার কাজটা রেখে যাও ওদের আনতে। এত ভুলো মন হলে তো হয়েই গেল।
গৌরব হাতের ঘড়িটা দেখে বলে, এই রে, এই খুব দেরি হয়ে গেল, দুষ্টু মিষ্টুকে তো আনতে যেতে হবে, উঠি এবার তাড়াতাড়ি। এই বলে গৌরব বেরিয়ে যায়।
বাবা, আমাকে একটা গান গেয়ে ঘুম পাড়িয়ে দেবে?
আবার গান? ঠিক আছে, দেখছি, দাঁড়া, তোরা চোখ বন্ধ কর। গৌরবের ফোনে একটা ফোন আসে। বলুন স্যার। গৌরব, তোমায় এক্ষুনি কারখানায় আসতে হবে। কি, এক্ষুনি কারখানায় যেতে হবে? কিন্তু এখন তো রাত, ছেলে মেয়েদের রেখে যাব কিভাবে? তুমি যেভাবে হোক ম্যানেজ করে এসো, ফোনে সব কথা বলতে পারবো না, তুমি দ্রুত চলে এসো। গৌরব খানিক চুপ থেকে ছেলে মেয়েকে বলে, বলছি শোন না, খুব দরকারি একটা কাজ আছে রে দুষ্টু মিষ্টু, আমাকে একটু বেরোতে হবে, আমি পাশের বাড়ি থেকে দিদাকে ডেকে দিচ্ছি, ঠিক আছে? পলাশপুরের গৌরব তার ছোট এক ছেলে এক মেয়েকে নিয়ে দিন কাটাচ্ছে সুখে দুঃখে। আর তার এই ছোট ছেলে মেয়ের মা বাবা সব এখন গৌরবই, কারণ তার স্ত্রী মারা গেছে এই বছর তিনেক হলো। কিন্তু অল্প বয়সে মাকে হারালেও মায়ের মায়া কি কাটে? না, কাটে না। তাই তো প্রতিদিন তার দুই ছেলে মেয়ে মায়ের কাছে এসে রোজ বসে, মায়ের ফটোতে মালাও দেয়, মায়ের সঙ্গে কথা বলে। আর তাই হয়তো সংসার আর সন্তানের মায়াও কাটাতে পারেনি বিপাশা। দূর থেকেই সে সন্তানদেরকে রোজ দেখে।
গৌরব বাড়ি আসে। পিসিমা বাচ্চাদের পাশে বসে আছে, বাচ্চারা ঘুমোচ্ছে। খুব কষ্ট দিলাম গো তোমায় পিসিমা। আসলে ম্যানেজার পোস্টের কাজ এমনই যে সময়ের হিসেব থাকে না। তা তুমি কি সারা রাত এভাবেই বসে আছো?
না না, ঘুমিয়েই ছিলাম, এই উঠলাম এখন। বলছি গৌরব, এবার তো ওদের জন্য একজনকে দরকার বাবা। তুই এইভাবে বাইরে থাকিস, আমি বুড়ি মানুষ, আমি আর কতদিন আছি বল? আর তখন কি হবে একবার ভেবে দেখ বাবা।
কিন্তু
ওরা ছোট, নিজের ভেতরে গুমড়ে গুমড়ে মরে। সারাদিন কথা বলার জন্য ওরা কাউকে পায় না। একটু মাথা ঠান্ডা করে ভাব বাবা। আমার একজন পরিচিত মেয়ে আছে, খুব ভালো। তুই বললে আমি কথা বলতে পারি।
গৌরব 7-5 ভেবে অবশেষে রাজি হয়ে যায়। পিসিমার দেখা মেয়ে অন্বেষার সাথে তার বিয়ে হয়। কিছুদিন পর অন্বেষা টেবিলে খাবার দিয়ে যায়।
দুষ্টু মিষ্টু, তাড়াতাড়ি আয় রে খেতে, স্কুলের দেরি হয়ে যাচ্ছে যে।
তারা খেতে আসে।
দাঁড়া, আমি খাইয়ে দিচ্ছি।
অন্বেষা তাদেরকে খাইয়ে দেয়। গৌরব দেখে খুব খুশি হয়, নিশ্চিন্তও হয়। মিষ্টু একা একা খেতে পারে।
সে এখন একা খাওয়ার অনেক সময় পড়ে আছে, এখন স্কুলে যাবে, আমি খাইয়ে দিই। কি তাই তো মিষ্টু?
গৌরব একটা স্বস্তির হাসি হাসে। এভাবে যত দিন কেটে যায় ছোট ছেলে মেয়েরা অন্বেষার মায়াতে জড়িয়ে পড়ে। আর এসব দেখে বিপাশার মনে হয় প্রতিদিন একটু একটু করে তার স্বামী এবং বাচ্চারা তাকে ভুলে যাচ্ছে, ছেলেমেয়েরা তার থেকে আলাদা হয়ে যাচ্ছে। এই ভেবে বিপাশা অস্থির হয়ে পড়ে।
নতুন বউ পেয়ে গৌরব যেন আমাকে ভুলেই গেল, আর আমার ছেলে মেয়েগুলো তারাও তো আমাকে ধীরে ধীরে ভুলেই যাচ্ছে। আগের মতো আমার আর কাছে আসে না। না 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 না, এমনটা হতে দেওয়া যাবে না।
অন্বেষা গৌরবকে টিফিন দিচ্ছে।
এই নাও, আজ তোমার পছন্দ মতো খাবার রান্না করেছি, চুনো মাছের ঝাল।
আহা, কতদিন খাইনি, ধন্যবাদ গো অন্বেষা।
নিজের মানুষকে ধন্যবাদ বলতে নেই।
বিপাশা অদৃশ্য হয়ে পাশে দাঁড়িয়েই রেগে গিয়ে বলে,
এই কদিনে তুই এত নিজের হয়ে গেলি যে আমাকে আমার সংসার থেকে সম্পূর্ণ আলাদা করে দিলি। দাঁড়া দাঁড়া, মজা দেখাচ্ছি আমি তোর।
সে টিফিন কৌটোতে ম্যাজিক করে। তারপর গৌরব সেটা নিয়ে চলে যায়।
অন্বেষা ভালো করে মুড়ি মাখিয়ে নিয়ে যায়।
দুষ্টু মিষ্টু, এই নাও, খেয়ে বলো তো কেমন মুড়িটা মাখিয়েছি আমি।
ডালের বড়া নিয়ে গৌরবের কাছে গিয়ে বলে,
বলছি এই বড়াটা খেয়ে বলো তো কেমন হয়েছে, খুব যত্ন করে বানিয়েছি।
গৌরব খেয়ে বলে, ইস ইস, এ তো পুরো নুনে পোড়া। বড়া থেকে এত লবণ দেয়, ছি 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 ছি। ওদিকে বাচ্চারা মুড়ি খেয়ে চিৎকার করে ওঠে।
ও কি ঝাল, কি ঝাল, আমার গলা চলে যাচ্ছে ছোট মা, আমার গলা চলে যাচ্ছে। তুমি এত লঙ্কা কেন দিয়েছো ছোট মা? আমরা যে লঙ্কা খেতে পারি না।
অন্বেষা ছুটে গিয়ে জল এনে খাওয়ায় দুষ্টুকে।
আমি যে তোদের বাটিতে লঙ্কা দিইনি সোনারা।
বাটিটা নিজের হাতে তুলে নেয় অন্বেষা।
এ কি, সত্যি তো, এ এত লঙ্কা এলো কোথা থেকে?
গৌরব এবার রেগে যায়, তুমি না এই খাওয়া নিয়ে ইয়ার্কি করাটা এবার ছাড়ো। বিপাশা একটু কষ্ট পেয়ে বলে,
আজ শুধুমাত্র তোর জন্য আমার ছোট ছেলে মেয়েগুলোকে আমি লঙ্কা খাওয়ালাম। তোকে আমি এ বাড়ি থেকে তাড়িয়েই ছাড়বো।
হ্যাঁ, আকাশে মেঘ করেছে, বৃষ্টি নামতে পারে হয়তো। ছাতাটা কোথায় গেল?
আমি ছাতা তোমার অফিসের ব্যাগে রেখে দিয়েছি।
আচ্ছা, ওদের একটু ভালো করে খেয়াল রেখো। অফিসের কাজে আমি দুদিন বাইরে যেতে হচ্ছে, শুধুমাত্র তোমার কথার উপর ভরসা করেই কিন্তু আমি ছেলে মেয়েগুলোকে তোমার দায়িত্বে ছেড়ে যাচ্ছি।
তোমাকে তো বললাম, এই শেষবারের মতো আমার উপর বিশ্বাস করো, আমি ওদের ঠিক সামলাতে পারবো, দেখো।
আচ্ছা, আমি বেরোলাম তবে, ঘন্টাখানেক পরে ওদের স্কুলে ছুটি হবে, আনতে যেও মনে করে। গৌরব বেরিয়ে যায়।
দুর্গা দুর্গা।
অন্বেষা প্রণাম করে, আর এদিকে বিপাশা গৌরবের ব্যাগ থেকে ছাতা অদৃশ্য করে দেয় আর বারান্দার মেঝেতে তেল ফেলে রাখে।
এবার যাই, দুষ্টু মিষ্টুর স্কুল ছুটি হওয়ার সময় হয়ে এলো।
এই বলে অন্বেষা বেরোতে যাওয়ার সময় পড়ে যায়, তার পায়ে চোট লাগে।
ও বাবা গো, গেল গেল, আমার পাটা মনে হয় ভেঙে গেল। এখানে এখানে এত তেল এলো কিভাবে? এবার আমি স্কুলে যাব কি করে? ওকেও তো এখন ফোন করা যাবে না, পিসিমাও তো বাড়িতে নেই। ও কি মহা বিপদে পড়ে গেলাম রে বাবা।
এদিকে বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে।
প্রায় আধা ঘন্টা পর অন্বেষা খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে বাড়ি থেকে বেরোবে। ঠিক তখনই দুষ্টু মিষ্টু বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি আসে।
এ কি, তোরা তো পুরো ভিজে গেছিস, ছাতা কোথায় তোদের? আচ্ছা চল চল চল, তার আগে মাথাটা মুছিয়ে দিই তোদের। শোন, এই গরম দুধটা খেয়ে নে। এবার বলতো তোদের ছাতা কোথায়?
আমরা একটা চেয়ারে ছাতা রেখে আইসক্রিম খাচ্ছিলাম ছোট মা, আর সেখানেই কেউ চুরি করে নিয়েছে আমাদের ছাতা।
হায় ভগবান, কেমন মানুষ সব!
তোমার পায়ে কি হয়েছে ছোট মা?
ও কিছু না রে, পড়ে গিয়ে একটু ব্যথা লেগেছে, সেরে যাবে।
অন্বেষা দুষ্টু মিষ্টুকে খাবার খাওয়াতে এসে দেখে তারা শুয়ে আছে।
এ কি, দুজনেই ঘুমিয়ে পড়ল? না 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 না, এভাবে খালি পেটে ওদের রাখা যাবে না।
বাচ্চাদের ডাকতে গিয়ে হাত দিয়ে দেখে যে,
এ কি, দুজনের গায়ে তো জ্বরে একেবারে পুড়ে যাচ্ছে। মনে হয় আজ বৃষ্টিতে ভিজেই এমনটা হয়েছে। ঘরে ঘরে ওষুধ আছে, হ্যাঁ খাইয়ে দে।
এই বলে অন্বেষা বাচ্চাগুলোকে একটু খাবার খাইয়ে তারপর জ্বরের ওষুধ খাওয়ায়। তার চোট লাগা পা নিয়ে সারা রাত তাদের জলপট্টি দেয়, জেগে বসে থাকে। দুষ্টু বিছানায় শুয়ে শুয়ে একটু কষ্ট পায়।
ছোট মা, আমার খুব মাথা ব্যথা করছে। আমারও খুব কষ্ট হচ্ছে গো মা। আমার স্কুলের প্রজেক্টটা না নিয়ে গেলে ম্যাডাম তো খুব বকবে সবার সামনে। আমরা কখন ঠিক হব ছোট মা?
সেরে যাবে সোনারা, সেরে যাবে, একটু বাদেই সেরে যাবে। ভোরের দিকে একটু জ্বর কমলো ঠিকই, কিন্তু আবার তো দেখছি জ্বর এসেছে। ডাক্তারকে এক্ষুনি ডাকতে হবে।
দেখে বলে,
এসব আমারই কৃতকর্মের ফল। অন্বেষাকে শাস্তি দিতে গিয়ে আমি গৌরবের ছাতা লোকালাম, আর এদিকে আমার ছেলে মেয়েগুলো বৃষ্টিতে ভিজে এত কষ্ট পাচ্ছে, অথচ আমি এ সময় ওদের একটু ছুতেও পারছি না। আর অন্বেষা চোট লাগা পা নিয়ে ওদের কত যত্ন নিচ্ছে। না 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 না, এমন ভুল আমি কখনো করব না। ছোট ছেলে মেয়েগুলোর জন্য বড় চিন্তা হতো, তাই মায়ায় পড়ে আমার মুক্তিও হয়নি। কিন্তু এখন এখন আমি নিশ্চিন্ত। এবার আমি মুক্তি নেব খুব তাড়াতাড়ি।
অন্বেষা একটা জুঁই ফুলের মালা এনে বিপাশার ফটোতে পরিয়ে দেয়।
দুষ্টু মিষ্টু, এখন তো তোমরা সুস্থ, এসো তোমাদের মাকে প্রণাম করো। আজ তোমাদের মায়ের জন্মদিন, তোমাদের বাবা বলেছিল আমাকে।
ওরা এসে প্রণাম করে।
মা এই জুঁই ফুল খুব ভালোবাসতো জানো, তাই তো ছোট মা এই ফুলের মালা গেঁথেছে আজকে।
পাশে দাঁড়িয়ে বিপাশার ফটোর দিকে তাকিয়ে থাকে গৌরব।
ভালো থাক আমার সোনারা, ভালো থেকো গৌরব, তুমিও ভালো থেকো অন্বেষা, আমার সংসারে আলো হয়ে থেকো।
এই বলে অন্বেষা মুক্তি নেয়। খাওয়ার টেবিলে বসে আছে সবাই। গৌরব বলে ওঠে, অন্বেষা, আজকের চুনো মাছের ঝালটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে।
আমাদের ছোট মা খুব ভালো বাবা।
<laughs>